অন্তর্বর্তী সরকারের বিভিন্ন কাজ নিয়ে এবার কঠোর সমালোচনা এবং তীব্র সমালোচনা করেছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্টের মাধ্যমে এবং ঘটনার মাধ্যমে তিনি তীব্র সমালোচনা করেন এবং সেখানে যে মূল বিষয়টি উঠে এসেছে সেটি হলো বন্দর বিষয়ে সিদ্ধান্ত এবং এলডিসি থেকে বা স্বল্পোন্নত দেশের তালিকা থেকে নাম উত্তোলনের বিষয়ে এমন একটি সরকার সিদ্ধান্ত গ্রহণ করেছে যেই সরকার সাধারণ মানুষের নির্বাচনে নির্বাচিত সরকার নয়। সেই সরকার কিভাবে দীর্ঘমেয়াদী বাংলাদেশের মানুষের ভবিষ্যৎ নিয়ে এ ধরনের পরিকল্পনায় সিদ্ধান্ত দিতে পারে সেই বিষয় নিয়েই এই পোস্টে তিনি তীব্র সমালোচনা করেন। তো সেই পোস্টের বিষয়ে আমরা কথা বলার আগে যে বিষয়টি আমাদেরও প্রশ্ন তোলার জায়গা বা আমার ব্যক্তিগতভাবে প্রশ্ন রয়েছে সেটি হচ্ছে, আসলেই তো একবার ভাবুন, বাংলাদেশে এমন কোনো সরকার যেই সরকার সাধারণ জনগণের নির্বাচনে নির্বাচিত সরকার না, সেই সরকার কিভাবে আমাদের দেশের এমন একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারে বা দীর্ঘমেয়াদী এই সিদ্ধান্ত নেওয়ার কি দায়িত্ব তার? এটা কি তার কাজ, নাকি এটি একটি যেটি একেবারে বলতে গেলে চূড়ান্ত কোনো সরকার বা নির্বাচিত কোনো সরকারের কাজ এটি? যেমন ধরেন এই যে বন্দরগুলো নিয়ে তিনি বলেছেন বা বন্দরগুলো নিয়ে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এটার সাথে অনেক মানুষের পরিবার জড়িত না? হাজার হাজার মানুষ এখানে এই কর্মসংস্থান হয়েছে তাদের। এখন যখন এই সম্পূর্ণ সিদ্ধান্তটা কোনো বৈদেশিক কোম্পানি নিচ্ছে, তখন কি আমাদের দেশের মানুষের কথা ভাবনা চিন্তা তারা করবে? এমন তো হতে পারে আমাদের দেশের মানুষকে তারা কর্মে না লাগিয়ে সেখানে বিকল্প কর্মসংস্থান তৈরি করেছে, কিংবা এখানে আমাদের দেশ যেভাবে লাভজনক হতো সেই লাভজনক জায়গাটা তারা রাখছে না, কারণ ও ক্ষমতাটা তো আমাদের ভেতরে, আমাদের দেশের ভেতরে আর থাকছে না, কারণ সম্পূর্ণ সিদ্ধান্তটা ওই বৈদেশিক জায়গা থেকে বা ওই বিদেশি কোম্পানিটা ওই সিদ্ধান্ত গ্রহণ করছে। তো এখন এই সব থেকে বড় বিষয় হচ্ছে যে আসলে সরকার এই ধরনের সিদ্ধান্ত নিতে পারে কিনা। আবার এলডিসি থেকে উত্তরণ বা স্বল্পোন্নত দেশের তালিকা থেকে উত্তরণ করা হয়েছে, এগুলোর আসলে দীর্ঘমেয়াদী প্রভাব রয়েছে। সেই প্রভাবগুলোই আমরা তারেক রহমানের পোস্টের মাধ্যমে জানার চেষ্টা করব। তিনি 721 শব্দের দীর্ঘ একটি পোস্ট করেছেন, যেখানে দুটি গল্প বা দুটি ঘটনা উল্লেখ করা হয়েছে। আমরা সেই দুটি ঘটনায় সরাসরি একটু ফিরতে চাই। যে দুটি ঘটনা তিনি উল্লেখ করেছেন, তিনি বলেছেন গাজীপুরের ছোট্ট একটি কারখানা এবং সেই মালিকের একটি গল্প তিনি বলছেন, যেই কারখানায় তিনি প্রায় এক দশকের বেশি সময় ধরে দাঁড় করিয়েছেন। এরপরে কয়েকশো শ্রমিক রয়েছে এবং সীমিত আয়ে চলছে কারখানাটি। কিন্তু হঠাৎ করে তীব্র প্রতিযোগিতা করতে নির্মমভাবে তাদেরকে শিকার হতে হয়েছে। কোনো আনুষ্ঠানিকতা ছাড়াই পণ্যের দাম প্রতিযোগিতামূলক রাখার জন্য সরকার যেসব শুল্ক সুবিধা একসময় দেয়া হতো বা দিতে, তা উঠে গেছে। কিন্তু তিনি নীরবে তা সহ্য করেছেন শুধু কোম্পানি টিকিয়ে রাখার জন্য। ফলে ক্রমে কি দেখা যাচ্ছে, একদিকে তাকে চ্যালেঞ্জ নিতে হচ্ছে যে এই বিশ্ব জয়ের বা বিশ্ব বাজারে প্রতিযোগিতা করে তাকে কারখানা টিকিয়ে রাখতে হচ্ছে, এবং অন্যদিকে কর্মীদের বেতন এবং পরিবারকে নিরাপদে রাখার জন্য চাপ বাড়তে থাকে তার। এরপর আসেন আরেকজনের কথা উল্লেখ করা হয়েছে, যেটি উদাহরণস্বরূপ বলা হয়েছে যে নারায়ণগঞ্জের একজন তরুণ স্নাতকের দিকে যদি দেখি, তিনি তার পরিবারকে চরম অনিশ্চয়তায় ডুবতে দেখছেন।
তার বাবা একটি কারখানায় কাজ করেন। পরিবার চালাতে ওভারটাইমের উপর নির্ভর করে থাকতে হয়। যখন রপ্তানির চাপ কমতে থাকে তখন শুরুতেই ওভারটাইম উঠে যায়, এরপর শিফটে কাটছাট করা হয়, এরপরে ছাঁটাই। এসব গল্প সংবাদের শিরোনাম হয় না, এগুলো সাধারণ ঘরের ভেতরকার নীরব একটি সংকট। এই যে দুটি গল্প আমরা এখানে দেখলাম, তিনি বলছেন যে যে সিদ্ধান্তের কারণে তাদের এমন দশা, সেই সিদ্ধান্ত নিতে তারা ভোট দেননি, এমনকি তাদের কখনো জিজ্ঞাসা করা হয়নি, তাদের কখনো আসল সংখ্যাটাও দেখানো হয়নি। আচ্ছা, এলডিসি থেকে উত্তরণের বিষয়ে আমরা যেমনটি দেখছি, চট্টগ্রাম বন্দরের বিষয়েও তাই দেখছি। সব কৌশলগত বিকল্প বন্ধ করে দেওয়া হয়েছে। জনগণের সমালোচনাকে ভালোভাবে নেওয়া হচ্ছে না। দ্রুততা এবং অনিবার্যতার অজুহাত দেখিয়ে যৌক্তিক উদ্বেগগুলোকে উপেক্ষা করা হচ্ছে। বাংলাদেশের স্বল্পোন্নত দেশের তালিকা থেকে উত্তরণের বিষয়ে সরকারি বিবৃতি নিয়ে বিতর্ক যতটা, প্রকৃতপক্ষে এটা তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ। এবার আসুন আমরা একটু যদি গভীরভাবে দেখি যে বাংলাদেশের অর্থনীতির প্রবেশদ্বার চট্টগ্রাম বন্দরের বিষয়ে সেখানে যা ঘটে সেটা লাখ লাখ মানুষের জীবনে রাজনৈতিক বোলচালের চেয়েও বেশি প্রভাব ফেলে। বন্দরের বিষয়ে সাম্প্রতিক দীর্ঘমেয়াদী সিদ্ধান্তগুলো নিয়মিত কাজের অংশ নয়, এগুলো একটি জাতীয় সম্পদ নিয়ে কৌশলগত প্রতিশ্রুতি। ভবিষ্যৎ প্রজন্মকে বেঁধে ফেলার এসব সিদ্ধান্ত এমন একটি অন্তর্বর্তী সরকার নিয়েছে যাদের কোনো ধরনের গণতান্ত্রিক ম্যান্ডেট নেই। এলডিসি থেকে উত্তরণের বিষয়ে আমরা যেমনটি দেখেছি, চট্টগ্রাম বন্দরের বিষয় তাই দেখেছি। সব কৌশলগত বিকল্প বন্ধ করে দেয়া হয়েছে। অনিবার্যতার অজুহাত দেখিয়ে যৌক্তিক উদ্যোগগুলোকে উপেক্ষা করা হয়েছে। একটা কথা স্পষ্ট করা দরকার, এটা কারো প্রতি ব্যক্তিগত সমালোচনা নয় কিংবা কাউকে আক্রমণ করার বিষয় নয়। বিষয়টা হলো প্রতিষ্ঠানকে সুরক্ষা দেয়া, যেসব নীতি রক্ষা করা যা দেশের ভবিষ্যৎ কয়েক দশকের জন্য নির্ধারণ করে দেয়। এসব সিদ্ধান্ত সেই সরকারের নেওয়া উচিত জনগণের কাছে যাদের জবাবদিহি রয়েছে। কেউ বলছে না যে বাংলাদেশ এলডিসি থেকে উত্তরণ ঘটবে না কিংবা বন্দর সংস্কার করা উচিত না। যুক্তিটা আরো সহজ আর মৌলিক। একটি দেশে যে সরকার নির্বাচিত করেনি সেই সরকার দেশের দীর্ঘমেয়াদী ভবিষ্যৎ নির্ধারণ করে দিতে পারে না। মূল কথা, আলোচনার মূল বিষয় ঠিক এই একটি জায়গায়, যেই সরকারকে দেশের মানুষ নির্বাচিত করেনি তাদের মূল্যবান যে ভোট, সেই ভোট দিয়ে দেশের পরিবর্তন, দেশের দায়িত্ব, দেশের বিভিন্ন জিনিসের সংস্কার থেকে সমস্যার সমাধান এবং উন্নতি করার ক্ষেত্রে কাজ করবে, সেই সরকারকে নির্বাচিত না করা সত্ত্বেও সেই সরকার এমন একটি পদক্ষেপে হস্তক্ষেপ করেছে যা দীর্ঘমেয়াদীভাবে এই দেশের মানুষের ওপরে প্রভাব ফেলবে। এই বিষয়টি নিয়ে তিনি তার সমালোচনা করেছেন। আমি যদি আমার ব্যক্তিগত অভিমত প্রকাশ করি, তার সমালোচনার সাথে আমি একমত। অন্তর্বর্তী সরকার এমন একটি সরকার যারা নির্বাচিত, তাদের গণতান্ত্রিক ম্যান্ডেট নেই, তারা কখনোই এমন সিদ্ধান্ত নিতে পারে না যেটি বাংলাদেশের মানুষের উপরে প্রভাব ফেলে। আমার মনে হয় এই সরকারটি হলো একটি বলতে গেলে কেয়ারটেকার গভর্নমেন্ট। তার কাজ কি? তার কাজ তিনি বাংলাদেশের একটি অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে সঠিক এবং সুষ্ঠু একটি নির্বাচন দিবেন, যে নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক উপায়ে এবং মানুষের নির্বাচিত একটি সরকার ক্ষমতায় আসবে এবং ক্ষমতায় আসার পর সেই সরকার দেশের উন্নয়নে বিভিন্ন সিদ্ধান্ত নিবে, যাদের জবাবদিহি রয়েছে সাধারণ মানুষের কাছে। তো দর্শক, এই ছিল আসলে আলোচনা, এবং এই আলোচনা নিয়ে আমরা আবারও পরবর্তীতে একটি গভীর আলোচনামূলক ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।